一身正气。
সবচেয়ে বেশি আয় করা অ্যানিমেটেড সিনেমা এখন ne zha two. মঙ্গলবার ডিজনির সিনেমা ইনসাইড আউট টুকে পিছনে ফেলে সর্বকালের সর্বোচ্চ আয়কারী অ্যানিমেটেড চলচ্চিত্রের তালিকায় শীর্ষে উঠে এসেছে চীনের ne zha two.
开吃，收你们来了。
Ticketing platform মাওয়ানের মতে ছবিটি বিশ্বব্যাপী বক্স অফিসে বারো দশমিক তিন বিলিয়ন ইউয়ান অর্থাৎ এক দশমিক ছয় নয় বিলিয়ন ডলার আয় করেছে, যা এটিকে সর্বকালের অষ্টম সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্রে পরিণত করেছে। ছবিটি imax থিয়েটারের ক্ষেত্রেও ইতিহাস তৈরি করেছে। চীনে সর্বোচ্চ আয়কারী imax মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্রে পরিণত হয়েছে। imax থিয়েটার থেকে ছবিটি আয় করেছে একশো ছয় মিলিয়ন ডলার, যা অ্যাভেঞ্জার্স এন্ডগেমকে ছাড়িয়ে গেছে। চাইনিজ গণমাধ্যম অনুসারে চীনা নববর্ষে মুক্তি পাওয়ার পর থেকেই চলচ্চিত্রটি একের পর এক box office records ভেঙে চলেছে। অনেক দর্শক উচ্চ প্রযুক্তির imax থিয়েটারে সিনেমাটি দ্বিতীয়বার দেখার জন্য ভিড় করছেন। তুমুল জনপ্রিয়তার কারণে imax থিয়েটারগুলোয় ne zha two এর টিকিট যেন সোনার হরিণ হয়ে উঠেছে। ত্রয়োদশ শতকের মিং রাজা বংশের একটি পৌরাণিক গল্প থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি করা হয়েছে সিনেমাটি। ছোট এক বালকের অলৌকিক ক্ষমতাকে ঘিরে বেড়ে উঠেছে এর গল্প। দু হাজার নয় সালের হিট সিনেমা নুঝায়ের সিকুয়াল এটি। Khandakar Ishtiaq, news now twenty four.
降妖来，会作诗。